দুঃখ যখন জীবন সাথী, দুঃখে পাই না ভয়। সুখের স্বাদটা জানি না, তাই দুঃখ করি জয়। দিনরাত্রি কেটে যে যায় একঘেয়েমির তালে, হৃদয় মাঝে রঙিন স্বপ্ন হারালো কোন কালে। সুখের গল্প জানি না, তাই দুঃখের গল্প শুনি। অনেক দুঃখ জমা হলে মন হয় অভিমানী। আগের দুঃখ সব ভুলে যাই, নতুন দুঃখ আসে। আমায় ছেড়ে কবেই তো সুখ গেছে পরবাসে। তাল লয় ছন্দ ছাড়াও জীবন তো ঠিক চলে, কারা যেন মাঝে মাঝে সুখের গল্প বলে। পথটা আমার নয় মসৃণ, কাঁটায় থাকে ভরা। চলতে গিয়ে নতুন বাঁকে আমি যে পথ হারা। কাটছে জীবন যুদ্ধ করে, বুঝবে বা কোন জন, পরাজিত যুদ্ধে আমার নেই তো আপনজন। কথার মায়ায় জড়িয়ে জালে সব গিয়েছি ভুলে, জোয়ার ভাটা খেলে নদী, একলা আমি কূলে। দিতে দিতে সব দিয়েছি, আর তো কিছুই নেই। সবাই আমায় গেছে ছেড়ে, একলা আমি সেই। থাকবে সবাই ততক্ষণই, পাবে যতক্ষণ। দুঃখ আমার জীবন সাথী, দুঃখ আপনজন। দুঃখ আমার জীবন সাথী, দুঃখ আপনজন।